সামনে রয়েছে, যেই কোরআন তোমাদেরকে বলতেছে আর জানাচ্ছে, মুসলমান তোমরা অবগত হও, তোমরা অবগত হও, আর এই জিনিসটা জানিয়ে রাখো, আমার কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাবারক তাআলা বলেন, লা ইয়াতাকাল্লামুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে যেইভাবে কথা বলার মতো শক্তি দিয়েছেন, যেইভাবে চলাফেরা করার জন্য শক্তি দিয়েছেন, যেইভাবে আমাদেরকে দেখার জন্য আল্লাহ তাবারক তাআলা চক্ষু দিয়েছেন, কথা বলার জন্য আমাদেরকে জবান দিয়েছেন, দিয়েছেন কিনা? ঠিক কিনা? দেখার জন্য কি দিয়েছেন? চক্ষু দিয়েছেন। কথা বলার জন্য বাক শক্তি, জবান দিয়েছেন। খাওয়ার জন্য আমাদেরকে যাহা প্রয়োজন তাহা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলতেছেন, মুসলমান, দুনিয়ার মধ্যে শুধু আমি তোমাদেরকে কথা বলার মতো শক্তি দিই নাই। তুমি যে জমিনের উপরে বসবাস করতেছ, কিসের উপরে? জমিনের উপরে যে বসবাস করতেছ, ওই জমিনকেও দেখার মতো আমি আল্লাহ চক্ষু দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে জমিনকে কি দিয়েছে? চক্ষু দিয়েছে। কিসের জন্য? বলেন, কথা বলেন, কিসের জন্য? দেখার জন্য। আমাদেরকে চক্ষু দিয়েছে কি জন্য? দেখার জন্য। তো তেমনি ভাবে আল্লাহ তাবারক তাআলা বলেন, ও জগতের উম্মতবাসীরা, তোমরা শোনো, তোমাদের যেইভাবে চক্ষু আছে দেখার মতো, তেমনি ভাবে জানিয়ে রাখো, এই জমিনেরও চক্ষু আছে। জমিনের সব সব তোমার চাল চলন কি অবস্থার মধ্যে করতেছ, সবগুলা জমিনে, কথা বলেন না, জমিনে দেখতেছে। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করলা যে জমিনের মধ্যে যাহা কিছু আমরা করতেছি, জমিন তো আমাদেরকে কিছুই বলছে না, কিছুই বলছে না। এবার আমরা বলি তো একটু দেখি, চক্ষু আমাদেরকে দেখায় কার হুকুমে?
আমরা যে কথা বলতেছি কার হুকুমে বলতেছি? আল্লাহর হুকুমে কথা বলতেছি। আল্লাহ আমাদেরকে যখনই হুকুম করে তখনই আমরা কথা বলি, তখনই আমরা কথা বলি। আর যখন আল্লাহ হুকুম করেন না, তখন আমরা কেউ কথা বলতে পারি না। তেমনি ভাবে মুসলমান, ও সরগাজী গ্রাম সরলক্ষীর মুসলমান, দুনিয়ার মধ্যে তোমরা থাকিয়া, সমাজের মধ্যে তোমরা থাকিয়া, দায় দায়িত্বের মধ্যে তোমরা থাকিয়া, কি তোমরা অত্যাচার করতেছ, নেকি করতেছ, খুন খারাপি করতেছ, ভালো এবং মন্দ করতেছ, এই জমিনে দেখে কিনা? জমিনে দেখে কিনা? দেখে। এতে করে মহান আল্লাহ তাআলা জমিনকে অর্ডার দিলেন, এই জমিন, আমার যেই কোনো হাবিবের উম্মতরা যাহাই করবে, তোকে আমি এখন দেখার মতো শক্তি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলি না? আয় হায় হায় হায়, কি দেখার মতো শক্তি দিছি? দেখার জন্য শক্তি দিলাম, কিন্তু তোকে বলার জন্য আমি আল্লাহ শক্তি দিই নাই। হ্যাঁ? জমিনের মধ্যে থাকিয়া কারা নেক কাজ করে, কারা অত্যাচার করে, কারা মন্দ করে, কারা ভালো করে, জমিনে দেখতেছে কিনা? জমিনে দেখতেছে কিনা? দেখতেছে। জমিনের মধ্যে দাঁড়াইয়া তুমি কি গোপনে কাজ করছো, জমিনের মধ্যে দাঁড়াইয়া, অমুক জমিনের মধ্যে যাইয়া, অমুক আইলের মধ্যে যাইয়া, সকালবেলা যাইয়া, দুপুরবেলা যাইয়া, রাত 11টা 12টা বাজে যাইয়া তুমি কি করছো না করছো, জমিনে সব দেখতেছে কিনা? জমিনে দেখে কিনা? ও মুসলমান, তোমরা যদি বোবা হও, সমাজের মানুষ মসজিদে আসার পর থেকে যদি বোবা হয়ে যান, কিন্তু জমিন কখনো বোবা, বলেন, কথা বলেন, জমিন কখনো বোবা হয় না। তবে জমিন এখন আমার আর আপনার জন্য কি আছে? বোবা আছে। জমিন আমার আর আপনার জন্য এখন কি আছে? বোবা আছে। জমিন হুকুম মানে কার? আরো জোরে বলি, কার হুকুম মানেন? আল্লাহ তাবারক তাআলা জমিনকে হুকুম দিলেন, জমিন, আমার গোলামেরা, আমার হাবিবের উম্মতেরা যা কিছু তোর উপরে থাকিয়া করুক, কি? যা কিছু তোর উপরে থাকিয়া করুক, তুই শুধু দেখতে থাক, দেখতে থাক, কিছুই বলবি না, কিছুই বলবি না। কারণ তোর যেভাবে কথা বলার রং রূপ আছে, ওই তুই কথা বলার তোর সময় সুযোগ মন ভাবনা, এইভাবে এইভাবে কি দিন যাবে না। অমন ভাবনা, এইভাবে দিন যাবে না। সরগাজী ইউনিয়নের সরলক্ষী নিবাসীর যদিও সেভাবে দিন চলে যায়, যত দিন যায় তত কবর তাদের সামনের দিকে আগায়, কিন্তু সান্দুদের কোনো খবর, খবর, হা হা, কোনো খবর নাই। তাদের শুধু একটা খবর, আহারে নদী, ও নদী, তুই কেমনে ছোট ছোট পোনাগুলা আমার কাছে আসবি? এই খবর ছাড়া তাদের আর কোনো খবর নাই। জমিনে বলে, হারে, ককাল পর্যন্ত তুই এই রূপ করবি, এই রূপ করবি? কে বলে? আরো জোরে কে বলে? জমিনে তোর এমন সময় সুযোগ হচ্ছে ইবাদত বন্দেগি করার জন্য, কিন্তু সময় সুযোগ কাজে লাগাইতেছস না, কাজে লাগাইতেছ না। এমন সময় আসবে, ওই সময় সুযোগ তোমার জন্য আর কখনো, হ্যাঁ বলেন না, আর কখনো আসবে না। আপনারা নিজেরাই ওয়াজ করেন, এক মুরব্বী আর এক মুরব্বীরা অথবা অন্যদেরকে বলতে থাকে, রে ও ভাতিজা, যে কথা বলছি সেই কথাগুলো ধর, কারণ সময় সুযোগ প্রতিদিন, ঠিক কি না? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে চাচায় বলে, বাবায় বলে, ভাইয়ে বলে, অর্থাৎ যেই ধরনের হোক মুরব্বী বলে, এরে সময় সুযোগ কিন্তু প্রতিদিন, সুযোগ সময় যদিও আসে, সুযোগ কিন্তু আসে না। তেমনি ভাবে এই জমিনে বলতেছে, ওরে মোরে বদবখত, ইবাদত বন্দেগি করার মতো এখন সময় সুযোগগুলা চলে যাচ্ছে, এখন সময় সুযোগগুলা চলে যাচ্ছে। সময় যদিও আসে, কিন্তু সুযোগ, আরো জোরে বলি, সুযোগ আসবে না। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলেন, এই জমিন খবরদার, এই জমিন খবরদার, এখন কোনো কথা বলবি না। আমার গোলামেরা, আমার হাবিবের উম্মতেরা অত্যাচার করুক, নেকি করুক, খুন খারাপি করুক, বদমাশি করুক, খবরদার জমিন এখন তোর কোনো কথা না। এই জন্য রাতের অন্ধকারের মধ্যে তুমি যে যে কাজ করো, তুমি যে বোতল খাও, তুমি যে আঞ্জা গাঞ্জা বিভিন্ন ধরনের জিনিস এ কোণে সেই কোণে বসে বসে বেচো আর খাও, জমিনে কোনো কথা বলে? জমিনে কোনো ডাক দেয়? জমিনে আজ পর্যন্ত police, army, BDR, chairman, member এদেরকে কি ধরা দিছে? ধরায় নাই। কেননা জমিনকে এখন নিষিদ্ধ করা হয়েছে। এই জমিন আমার হাবিবের উম্মতদেরকে সুবিধা দেয়। খবরদার জমিন, অসুবিধা দেখাইবি না, অসুবিধা দেখাইবি না, করবি না। এই জন্য জমিন কিয়ামত পর্যন্ত হুকুম মানতেছে কার? আল্লাহর। সে আল্লাহ তাআলা বলতেছেন, চান্দুরা, এখন আমি আল্লাহ তোমাদেরকে কথা বলার মতো সুযোগ দিয়েছি। তো তোমাকে এখন সুযোগ দিয়েছি কথা বলার মতো। ওই কথা বুঝিয়েন, কথা বলার মতো তোমাকে এখন কি দিয়েছি? সুযোগ দিয়েছি। আর কিন্তু এই সুযোগটা কাকে দিলাম না? ওমা, কাকে দিলাম না? জমিনকে। জমিনের সুযোগ বন্ধ করে দিছি, শুধু সময়টা ছেড়ে দিছি। সময়টা কি ছেড়ে দিছি? কাকে? জমিনকে। আর এমন সময় আসবে, ও চরলক্ষী গ্রামের মুসলমানেরা, ও কি কইতাম, নামাজি কইতাম না বেনামাজি কইতাম, এটা আমার ভয় লাগতেছে, যদি খানা বন্ধ হয়ে যায়। আচ্ছা যাক, তাহলে ও মুসলমানেরা শোনো, মুসলমান শোনো, জমিনে তোমাদেরকে এখন যে সুযোগ দিচ্ছে, জমিনের বন্ধ সুযোগ রাখছে, আমাদের সুযোগ খুলে দিয়েছে। আবার এমন সময় সুযোগ আসবে, আমাদের সুযোগটা কিন্তু কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। কিসের, কিসের, কিসের কথা বলার, কিসের সুযোগ বন্ধ হয়ে যাবে? কথা বলার সুযোগ আমাদের বন্ধ হয়ে যাবে। জমিনকে ওই যে বলছে, জমিন, কথা বলার সুযোগ আছে, এখন কিন্তু তোমার সুযোগ নাই কথা বলার। সকল সুযোগ কথার বন্ধ থাকবে তোমার। তোমার উপরে যাই অত্যাচার করক, নেকি করক, ভালো করক, তুমি তাকে অসুবিধা করবা না, প্রতি মুহূর্তে এই সুবিধা দিবা। আবার এমন সুবিধা আসবে, তোমার কথার সুযোগ হয়ে যাবে।
সে সময় আমার গোলামদেরকে ওই কথা বলার আর সুযোগ তারা পাইবে না। সেই দিন কোন দিন? লিআউয়ালিল হাশরি, হাশরের দিন তোমাদের কথা বলার মতো সুযোগ থাকবে না। জমিনকে সুযোগ দিয়া দিবে, জমিন, এই ৯ নং সরগাজী ইউনিয়নবাসী, ইউনিয়ন নিবাসী কি কর্মকাণ্ডের কারণে, কি কর্মকাণ্ডের কারণে তাদের আমলনামা এত খারাপ? তারা তো মেম্বারের দায়িত্ব পেয়েছে, তারা তো ক্যাশিয়ারের দায়িত্ব পেয়েছে, তারা তো বিভিন্ন দায় দায়িত্ব পেয়েছে, এক একজন এক একটা দায় দায়িত্ব পালন করেছে। এই হলো তাদের অবস্থা। আবার বলবে তারা তো সমাজের মধ্যে বসবাস করেছে, তাদেরকে কিসে এত গাফেল করে রেখেছে? জমিন, জমিন একটু বলো। কি জমিন? একটু বলো। সেই দিন আমার আর আপনার ওই চেয়ারম্যান, ওই মেম্বার, ওই দেশের ইউনিয়নের, হ্যাঁ, বিভিন্ন ধরনের এই ব্যক্তি সেই ব্যক্তি কোনো কাজে, জোরে বলেন, কোনো কাজে আসবে না। কাজে আসবে কার কথা? জমিনের। কার? জমিনের কথা কাজে আসবে। এই জন্য দুনিয়ার মধ্যে জমিনের কথা বন্ধ রেখেছেন। কার কথা বন্ধ? জমিনের কথা বন্ধ রেখেছেন। আমাদেরকে কথা বলার কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন। আর হাশরের ময়দানে আমাদের সুযোগ, কন না জোরে, আমাদের সুযোগ বন্ধ, জমিনের সুযোগ শুরু। জমিনের সুযোগ কোরআনুল কারিমে আমাদেরকে প্রমাণ দেয়। এই কোরআনুল কারিমে আমাদেরকে প্রমাণ দেয়, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আমাকে এই সুযোগটা বন্ধ করে দিয়েছে কে? বলেন না কে? কথা বলার সুযোগ বন্ধ করে দিয়েছেন কে? আর এখন কথা বলার সুযোগ করে দিয়েছেন কে? তাহলে জমিন যে কথা বলার সুযোগ বন্ধ করে দিয়েছে, জমিন কি সঠিক মতো মানছে কিনা? আরো জোরে। হ্যাঁ, সঠিক মতো কি মানছে? কিন্তু আমাকে যে আল্লাহ তাবারক তাআলা ইবাদত বন্দেগী করার জন্য সঠিক একটা সুযোগ করে দিয়েছে, কিন্তু এই সুযোগটা আমরা সঠিক মতো কাজে লাগাইতে পারলাম না। এই জন্য জমিনকে আল্লাহ তাআলা ওই দিন সুযোগ করে দিবে, আর আমাদের মুখে কি করে দিবে? তালা ঝুলাইয়া দিবে, আমাদের মুখ বন্ধ করিয়া দিবে। অমুক দামি কামি ব্যক্তি কেন আজকে তার আমলনামাগুলো বাম হাতে যাচ্ছে? জমিন রে জমিন, তুই একটু তার ব্যাপারে কথা বল। আয় হায়, আয় হায় মুসলমান, আয় হায় গার্ডিয়ানেরা, আয় হায় সমাজি লোকেরা, এত বেনামাজি তারা হচ্ছে, যার দরুন জমিনে বলবে, হে যেই হোক, আমার উপরে থাকিয়ে এই অবস্থা করছে। রং তামাশার মধ্যে সে লিপ্ত ছিল, বিভিন্ন গান বাজনার মধ্যে সে কি লিপ্ত ছিল, দুনিয়ার মধ্যে সে লোভে পড়েছিল, যার দরুন মহান আল্লাহ আপনার হুকুমগুলা তারা পালন করে নাই, আপনার হুকুমগুলা তারা পালন করে নাই। দুনিয়ার মধ্যে আমরা বলি, দুনিয়ার মধ্যে থাকিও আমরা বলি, যেখানে পারি সেইখানে বলি, যেখানে হয় সুযোগ সেইখানে আমরা এই কথা বলি। লোভে পাপ, লোভে পাপ, পাপে কিন্তু মৃত্যু। ওই দিন তোমাকে এমন লোভ তোমার প্রকাশ পাইবে, প্রকাশ পাইবে। ও মুসলমান, দুনিয়ার মধ্যে লোভ লালসা থেকে বাঁচার জন্য আমাদেরকে বলেছেন, <clears throat> কিন্তু আমরা তারপরও শুধু লোভ করি, লোভ করি। এই লোভ করতে করতে একবার পাপ নিয়ে যখন কবরে যাব, মুসলমান শোনো, মুসলমান শোনো, দুনিয়ার মধ্যে থাকি একটা যখন পুকুর থেকে মাছ তোলা হয়, দুনিয়ার মধ্যে থাকি একটা মরগ যখন আনা হয়, মরগ বাজি করা হয়, ওই মরগটাকে সরাসরি কেউ রান্না করে না, সরাসরি কেউ বাজিও করে না। এই মরগটাকে বাজি করতে হলে আগে কি করতে হবে? আমার কথা বলেন, আগে কি করতে হবে? জবা করতে হবে, পাই পরিষ্কার করতে হবে, তারপরে ওই তলির উপরে দিয়া বাজি করতে হবে, ঠিক কিনা? কিন্তু মুসলমান জানিয়ে রাখো, ওই যে দিন আমাদেরকে জাহান্নামের আগুনে পালাইবে, কিন্তু ওই দিন আর আমাদেরকে মৃত্যুবরণ করাইবে না। সরাসরি যেতায় কি করবে? এমনি আগুনে দিয়া বাজি করে ফেলবে। আয় হায়, এখন তো একটা মাছ হোক, মরগ হোক, গরু হোক, এটাকে খাইতে হলে, বাজি করতে হলে আগে কি করা লাগে? মৃত্যুবরণ করা লাগে, মানে জোয়া করা লাগে। কথা বুঝে আসে না? আগে কি করা লাগে? জমা করা, জ করি তাকে আমরা মারি, কি বলেন? তারপর এটাকে আমরা বাজি করি। তো তেমনি ভাবে মহান আল্লাহ তাআলা এইভাবে বলেন, মুসলমান জানিয়ে রাখো, একটা মাছ হোক, মরগ হোক, যে কোনো জিনিস হোক, এটাকে তোমরা জিন্দা বাজি করো না।
বুঝো না কি? কিছু জিন্দাবাজি করো না, আবার জিন্দা তোমরা খাইতেও পারবে না। মহান আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে এটাকে তোমরা মারিয়া টুকরা টুকরা করিয়া তারপরে তোমরা কি করো, যা ইচ্ছা তাই করো, বাজি করলেও করতে পারো, রান্না করলেও করতে পারো, ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে যারা ভালো কাজ নিয়ে আসবে, যারা ভালো কাজ করে আসবে, তাদেরকে আমি এমন একটা জায়গা দিব, ওই জায়গার মধ্যে যতদিন তারা থাকবে ততদিন তারা আর মরা লাগবে না। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলতেছেন, যারা আমলনামাগুলো খারাপ করে নিয়ে আসবে, আমি আল্লাহ তাদেরকে ওই দিন আর মৃত্যু তো হবেই না, মৃত্যু আর হবেই না, সরাসরি তাদেরকে আমি জিন্দা এমন বাজি করব, জিন্দা বাজি করব। সেখানে যতই বাজি করি কিন্তু সেখানে বাজিও হবে না, মৃত্যুও আর হবে না। এতে করে কি বুঝলেন মুসলমান? দুনিয়ার মধ্যে যখন মরে তখন বাজি হয়, আর যখন জিন্দা থাকে তখন বাজি হয় না। আল্লাহ তাআলা বলতেছেন, যদি অকারণে তোমরা ঘটাইয়া তোমরা আমলনামা খারাপ করিয়া যদি মৃত্যুবরণ করো, মৃত্যুবরণ করার পরে তোমাকে যে নিঃশ্বাস দেওয়া হবে, এমন জায়গাতে যখন তোমাদেরকে দেওয়া হবে তখন তোমরা শুধু মৃত্যু মৃত্যু কামনা করবা। ওই দিন আর তোমার, কন না, ওই দিন আর তোমার মৃত্যু হবে না। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বলেন, ওই জমিন দুনিয়ার মধ্যে মানুষকে কিছু বাম হাতে দিলে তার বিপক্ষের কথা বন্ধ হয়ে যায়, ঠিক কিনা? কি কথা? বিপক্ষের কথা বন্ধ হয়ে পক্ষে কত গুণগান গায়, পক্ষে কত গুণগান গায়। আর যদি না দেয়, শুধু বিপক্ষে বলতে থাকে, বিপক্ষে বলতে থাকে। মুসলমান, আল্লাহ তাআলা ওই জমিনকে এমন ভাবে এখন দুনিয়ার মধ্যে হুকুম করলেন, খবরদার জমিন, খবরদার জমিন, একটা কথা বলিও না, একটা কথা বলিও না। যেদিন তুমি কথা বলবে, সব সব কথা তোমার সত্য হবে। এই সত্য অনুপাতে আমি আল্লাহ তাদেরকে বিনিময় দিব। সুবহানাল্লাহ। তো দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেন, ও মুসলমান, তুমি অফেন আর গোফেন, অফেন আর গোপন আর স্বপনে তুমি কি করো না করো, জমিনের সব পুঙ্খানে পুঙ্খানে লেখা আছে, লেখা আছে, কিন্তু বলা নাই। এই হুকুম কার? আল্লাহর। এই জন্য দেখবেন যে জমিনকে যত আপনি সিট্টিসান করেন, ক্ষত বিক্ষত করেন, জমিন আজ পর্যন্ত কোনো কথা বলছে, বলে, "কে রে, কে রে তুই আমারে কাটতেছিস? কে রে তুই আমাকে এভাবে দলা দলা করতেছিস? আরে তুই কে রে, তুই আমাকে নদীর মধ্যে পালাচ্ছিস?" বলছে? আগুনে ফালাচ্ছিস বলছে? বলে নাই। যেমন ইচ্ছা অমনি করতেছে মাটিকে, মাটির কোনো কি নাই? আওয়াজ। এই আওয়াজটা বন্ধ করে দিয়েছেন কে? তার গোলামের সুবিধার্থে, তার গোলামের সুবিধার্থে বন্ধ করে দিয়েছেন। ওই দিন গোলামের সুবিধা বন্ধ করে দিবে, জমিনের সুবিধা ছেড়ে দিবে। তখন জমিনে ফরফরাইয়া তার পক্ষে হোক, তার গুণগান হোক, শুধু বলতে থাকবে, বলতে থাকবে। তখন জমিনের আর মুখ সাবি আপনি ধরে রাখতে পারবেন না। أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه سبيلا। এখন আমার সম্মানিত মোহতারামদেরকে নামাজের কথা বললে, রোজার কথা বললে, সঠিক সময় কাজে লাগানোর জন্য বললে তাদের সময় নাই। তারা বিভিন্ন দেশের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে লোক সংখ্যা দাঁড়িয়ে রয়েছে। দাম নাই ছাড়ে না, কত দাম দেখা, দামের শেষ নাই। এগারকে কয় না, বেটা হাসির গাবুর ন, 25 টিয়ার কথা কস, ঠেলা মানুষ। হ্যাঁ? তো নামাজের কথা বললে, ও ছোট্ট গুণের অনেক একই অবস্থা। যদি কেউ নামাজ এক, ও মা হুজুর আল্লাহ তো খায় রয়েছে। আয় অমুক জায়গাতে যাইয়ের। কি অমুক জায়গাতে যাইয়ের। ওই হাত তো আল্লাহ হালা করি হাতালে খায় রয়েছে টেলিভিশন। কে? টেলিভিশন খায় রয়েছে, ছবিশন খায় রয়েছে তার জন্য। ক্যারাম বোর্ড খায় রয়েছে। হাতি হিরে করে। আর বুড়াদেরকে বললো, "ও মা গো, আমার অমুক ব্যক্তি আসে কি দাঁড়িয়ে রয়েছে", অর্থাৎ তার আস্তানা খালি হয়ে রয়েছে। তার আস্তানা কি? খালি। এইভাবে করে, এইভাবে করে কি সময় শেষ করছে, এইভাবে করে কি বসে রয়েছে। তো মহান আল্লাহ তাআলা বলেন, إلا من ওই দিন আমার হুকুম ব্যতীত, ওই দিন আমার কথা ব্যতীত কে সে কথা বলবে? আমার হুকুম ব্যতীত কে সে কথা বলবে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি। তাই আমি অন্যদিকে না যেয়ে আমার সম্মানিত মুহতারামদেরকে বলি, সম্মানিত মুহতারাম, ও সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জমিনকে যত বড় সোজা দেখেছেন, আসলে কিন্তু তত বড় জমিন সোজা। ইয়ানো ব্যাগে আওয়াজ করি করতে হয় না। জমিনকে এখন যত বড় সোজা দেখতেছি, আসলে কিন্তু জমিন তত, হ্যাঁ, জমিন তত কি নয়, সোজা নয়। জমিনের উপরে থাকিয়ে যাই করেন তাই বলবে আপনার কথা, একটু বাড়াই বলবে না, আবার একটু কি কমও কি বলবে না। এই জন্য ভাই, মাটির নিচে যে মাটি দিয়ে আমাদেরকে ঘুরবে, যে মাটির ভিতরে আমাদেরকে রাখবে, সেই মাটি আমার সত্য কথা বলে দিবে। আর আমার তো এই যে কিরামান কাতিবিন আছেই, তারাও আমার পক্ষে যদি সত্য বলে, আবার যদি মিথ্যা বলে, সত্যের চাইতে মিথ্যা বেশি, মিথ্যা চাইতে সত্য বেশি, তাহলে আমার জন্য চূড়ান্ত শান্তির ফয়সালা হবে। এই বইতান সুবহানাল্লাহ আর কইেন না, কেমন? তো এরপরে যখন কিছু বলা হয় তোকে হুজুর খারাপ, আঙ্গরে এমনে করে সেমনে করে। সত্যের সাইতে যদি মিথ্যা হয় তাহলে আমার জন্য চূড়ান্ত কি? জাহান্নাম। কি? জাহান্নাম। আর মিথ্যার সাইতে যদি সত্য বেশি হয় তাহলে আমার জন্য চির শান্তি। চির কি? শান্তি। এখন বলেন তো দেখি, দুনিয়ার মধ্যে থাকিয়া জমিন আমাদের, আমার পক্ষে, আপনার পক্ষে বেশি বেশি, হ্যাঁ, সত্যের সাক্ষী দেখে এটাকে আমরা চাই? চাই? তাহলে কিছু শর্ত আছে এই জমিনের মধ্যে থাকা সত্ত্বে, শর্তগুলো আপনাকে পূরণ করতে হবে। সেই শর্ত হলো, 1 নম্বর, আপনাকে মিথ্যা ছেড়ে দিতে হবে, দুর্নীতি ছেড়ে দিতে হবে। যে সকল কাজগুলো, কথাগুলো নিষিদ্ধ, সেইগুলো আপনাকে পালন করতেই হবে, ঠিক কিনা? তখন আপনার মিথ্যা বন্ধ হয়ে সত্য কি শুরু হয়ে যাবে, বেড়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা এই জমিনের পক্ষে, জমিনের পক্ষে আমার আর আপনার জন্য যে সত্য কথাগুলো আমার পক্ষে যে সাক্ষী দেয়, আহকামুল হাকিমিন, জমিনের মধ্যে সেইভাবে বসবাস করার মতো আমাকে আপনাদেরকে সেই তৌফিক দান করে।
প্রিয় উপস্থিতি হাজিরিন, এই জমিন আমার আর আপনার কারো আত্মীয় স্বজন না, বন্ধু বান্ধব না, আমার নিকটতম ব্যক্তি না। হ্যাঁ, যদিও সে এখন আমার আর আপনার নিকটতম জমিন হয়, এই জমিনের জন্য কত মারামারি, কত কাটাকাটি, কত কেস কেলেঙ্কার, কত সম্মান আর কত অসম্মান, ঠিক কি না? কত সত্য, কত অসত্য আমরা প্রমাণিত হই। তবে জমিন ওই দিন আমার আর আপনার পক্ষে সাক্ষী দিবে এইভাবে যে আমাকে বসবাস করিয়া, আমার উপরে থাকিয়া, আমার উপরে চলিয়া, ধন দৌলত আমাকে দিয়া সে বাড়াইয়া, কিন্তু আপনার হুকুম কিছুতেই সে পালন করে নাই। আর যাহা পালন করেছে তাহা একটাও সে সঠিক মতো করে নাই। একটা সে কি করে না সঠিক মতো করছে, ঠিক আছে, জমিনে তাও সাক্ষী দিবে। ওই যে আমরা বলি না, "বেটা, কি কাম করস? কাম করার মতো কর, তুই মাইনা আইবি।" হ্যাঁ, কাম কি করার মতো কর, তখন কি পাইবি? মাইনা পাইবি। আরে জাল ঠিক মতো ধরার মতো ধর, তখন না তোর মাছ উঠবে, মাছ পাইবি। আর যদি এমনে এমনে করে ধরে, মাছ আর জালতুন যিগুন আছে এগুন, হ্যাঁ, ঠিক কি না? তাহলে কেমনে করলে যাইবে না? সঠিক করি ঠিক মতো ধরলে যাইবে না। আর যদি হেলে দুলে এমনে এমনে করি যদি ধরি, ভিতরে যেগুন আছে হিগুন সরি সরি যাইব। হ্যাঁ, তো তেমনি ভাবে জমিনের মধ্যে থাকিয়াম সঠিক মতো যদি মহান রবের হুকুমগুলো পালন করি, জমিনের মুখ থেকে হেলে দুলে কোনো কথা আসবে না। এমন কথা শক্তভাবে বলবে, "আল্লাহ, এই গোলামটা তোমার এক মুহূর্তের জন্য নাফরমানি করে নাই।" কি নাফরমানি করে নাই? এবার বলেন তো দেখি, আল্লাহ কি দেখছে কি দেখে নাই? নাফরমানি করলেও দেখছে, না করলেও কে দেখছে? তারপরও সাক্ষী রাখছে কাকে? জমিনকে। কেন এই জিনিস? অতি তাড়াতাড়ি বেড়া পার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে এই সুযোগটা জমিনকে দিয়ে রাখছে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করি, সবাই বলি আমিন। যারা আমরা কল্পনা করতে পারি, পড়ি।